উনি বললেন ডিজিপি কে রিপোর্ট দিতে যে যখন বেল নেই, ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু হয়েছে, তা সত্ত্বেও কেন অ্যারেস্ট করা হচ্ছে না।
হুম হুম হচ্ছে না। হুম
সে দেখলাম একটা রিপোর্টটা এলো, তখন আমি জানি না স্টেট নাকি ভদ্র মানে দ্যাট বাংলাদেশি সিং, উনি একটা এক্সেপশন ফাইল করলেন টু the report. আমি যেটা জানতে চাইছি আমরা, যে তারপর কি হলো, ওই রিপোর্ট এক্সেপশন যেটা হয়েছে সেটা কি খারিজ হলো, সেটা কি অ্যাকসেপ্ট হলো, কি হলো, আমরা যেটা জানতে চাইছি।
হুম আচ্ছা, তারপরে কি হলো? না, এইটা যেটা আমি বলছি ক্লিয়ার, আপনি এই পয়েন্টটাকে একটু কাইন্ডলি নোট করুন। আমার একটা আমার একটা অনুরোধ আপনার কাছে।
মাথায় আছে সেটা। হ্যাঁ,
আমি বিচার মানুষ কোথায় চায়? কোর্টের কাছে তো, পুলিশের কাছে তো নয়।
নিশ্চয়ই
পুলিশ সম্পর্কে আমাদের ধারণা আছে, কিন্তু কোর্ট সম্পর্কে কিন্তু এত বাজে ধারণা আমি বলছি।
নিশ্চয়ই জানতে চাইছি।
এইটা যেটা আমি বলছি ক্লিয়ার, আপনি এই পয়েন্টটাকে একটু কাইন্ডলি নোট করুন। আমার একটা আমার একটা অনুরোধ আপনার কাছে।
মাথায় আছে সেটা। হ্যাঁ,
আমি বিচার মানুষ কোথায় চায়? কোর্টের কাছে তো, পুলিশের কাছে তো নয়।
নিশ্চয়ই
পুলিশ সম্পর্কে আমাদের ধারণা আছে, কিন্তু কোর্ট সম্পর্কে কিন্তু এত বাজে ধারণা আমি বলছি আপনার কাছে ক্ষমা চেয়ে, এটা আমার ছিল না।
নিশ্চয়ই।
কোর্ট, আপনি কাউকে পানিশমেন্ট দিতেই পারেন, সে এখতিয়ার আছে, ক্ষমতা আছে, জেল দিতে পারেন, ফাঁসি দিতে পারেন, অর্ডারে সেটা মেনশন থাকবে তো। আমি chief justice, honourable chief justice এর ঘরে আমি বলেছিলাম, এটা সন্দেশখালী শাহজাহান বসে আছে, পানিশমেন্ট দেওয়া হচ্ছে, আধার কার্ড সিজ করা হচ্ছে, আমার ওয়াইফকে ডাকা হচ্ছে, অর্ডারে নেই। জাস্টিস শহীদুল্লাহ মুন্সি অ্যাডমিট করেছিলেন, উনি দুঃখ প্রকাশ করেছিলেন, এটা কি? সেই মামলা সেই মামলা জাস্টিস সৌমেন সেন শুনতে চান না, অপোজিশনে কথা শুনে মামলা শুনছেন, অর্ডার পাস করছেন। আইন কি বলছে, ন্যাচারাল জাস্টিস কি বলছে? যারা অভিযুক্ত তারা তাদের মতন।